ভাই, মেয়েটা তো আমার অনেক পছন্দ হয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ।
তা আমি আজকে উঠি, ওর বাবার সাথে যাই কথা বললে দিনক্ষণ ঠিক করে তারপরে আপনাদের বাসায় আসবো আবার।
বাহ, মেয়েটা তো আসলে অনেক সুন্দর।
লে ধর কর।
মারে করছিলাম যে আমি তো তোমার বাপের মতো, তাই না? তে খালি স্যান্ডেলটা দিলেই তো হইতে।
তুই কি করলু? তুই আমার বাপের সাথে তুলনা করলু? আমার বাপ কি আর তুই কি?
ও, তোমার এখনো সাজা গোজা হয় নাই? আর আমি যদি একটু সাজি তে সারা বাড়িতে মাথায় করে তোলো।
আহা, বোঝো না কেন, একটা অফিসের কনফারেন্স, ওখানে গেলে একটু ভালোভাবে ঢকঢুক না হয়ে গেলে কেমন দেখায় না?
তা ঠিক আছে।
আ আচ্ছা চলো যাই।
হ্যাঁ আচ্ছা যাই। শোনো, Tasir তো বড় হয়ে গেছে, ওর তো একটা বিয়ে শাদী দেওয়া লাগবে, তাই না?
হুম,
তুমি একটু দেখতে পারো না ভালো কোনো মেয়ে?
হ্যাঁ শোনো, আমি তো ব্যবসার কাজে নানান রকম ব্যস্ত থাকতে হয়, এগুলা দেখে তো মারা, তাই দেখে না? তো তুমি একটা দেখো, মানে তোমার সঙ্গে এই বাড়িতে কিভাবে মেয়েটা সেটেল হবে, সে মেয়েটা সুন্দর হবে কি না, তারপরে তাসিরের একমাত্র মা না, বোঝো না? তুমি দেখো, তুমি দেখলেই তো আমার দেখা নাকি?
আচ্ছা আমি দেখতেছি, তুমিও দেখো। তুমি তো অনেক লোকের সঙ্গে মেশো, তাই না?
আচ্ছা ঠিক আছে, দেখবো না, চলো আসো।
আচ্ছা চলো।
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। Tasir, কিরে বাবা, কিছু বলবি?
হ্যাঁ, আমার বন্ধুরা বলছে যে কলেজ থেকে পিকনিকে যাবে, তো তুমি যদি অনুমতি দিতা তাহলে আমি যাইতাম।
আরে পাগল ছেলে, তুই আমার একমাত্র সন্তান, তুই পিকনিকে যাবি না তো কে যাবে? তুই যাবি? যদি তোর সাথে আমার যাওয়ার সুযোগ হতো তাহলে আমিও যেতাম তোর সঙ্গে।
না না বাবা, আমরা বন্ধুরা মিলে সবাই মিলে যাইতে যাচ্ছি।
হ্যাঁ রে বাবা, আমি তো বুঝি, সব কিছু বুঝি, আমার লক্ষ্মী একটা ছেলে।
আ- আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে পরে সামনে শুক্রবারে যাব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওই টাকা পয়সা লাগলে তোর মার কাছ থেকে নিয়ে যাস।
আচ্ছা ঠিক আছে বাবা।
ঠিক আছে যা।
আচ্ছা।
এত বড় ছেলেটা হয়ে গেছে, কিন্তু ওর কথাবার্তা সব কিছু একেবারে বাচ্চা ছেলের মতো, পাগল একটা।
ও আল্লাহ, মেয়েটা দেখতেছি বাড়া চলে গেছে, কতদূর গেল? এই তো মা tanha, tanha, এই দে মা।
আব্বা ডাকতেছ ওকে তুমি?
হ্যাঁ ডাকতেছি মা, তোমাকে একটা কথা কব আমি, আর তুমি বাড়া চলে এসে আমি কথাটা কওয়ারই সুযোগ পাইনি।
কি এমন কথা যে আমি কলেজে যাচ্ছি সেই সময় তোমার কোয়া লাগবে কও?
আজকে তোমার কলেজে যাওয়া কাম নাই মা, কারণ একটা ভালো সওয়াল পাইছি আমি।
কে?
তার বাপ মাও বিশাল বড় লোক, গাড়ি আছে, বাড়ি আছে, ছেলেটাও খুব ভালো। ঘটকে কয়াত হয়েছিলাম, তো ঘটক প্রস্তাবটা আমার কাছে দিয়েছে, আজ দেখতে আসবি। আমার শরীরটাও তত ভালো নাই মা, কখন মরে যাব। তোমার যদি আমি বিয়ে শাদিটা দিয়ে যাবে পারতাম তাও আমি শান্তি পাইতাম। তোমারে বাড়ি চলো, আজকে দেখতে আসবি। আমি তোমার কব, এর ভিতরে দেখি তুমি বাড়া চলে আইছো।
কিন্তু আব্বা আমি তো এখন বিয়ে করব না।
না মা, এই কথা কয় না, আমার শরীরের অবস্থা ভালো নাই, আমি মরে গেলি পরে মা তখন তোমার কি উপায়টা হবি কও? আর এখন যদি তোমার বিয়েটা দিয়ে যাবে পারি, চলো মা বাড়ি যাই, চলো আসো।
পানির লাইনটা যে কি হলো, এত জ্যাম বাঁধি রয়েছে, একটু দেখেও না, সারাক্ষণ খালি কাজ আর কাজ। আমি আর কত দিক দেখবো?
চুমকি, এত আর্জেন্ট খবর দিছিস কি, ব্যাপারটা কি?
হ্যাঁ ভাইয়া আসছো? আর বলো না, তোমার সঙ্গে আমি এক জায়গায় যাব।
কোথায়?
ওই যে Tasir এর একটা মেয়ে দেখছি বুঝছো, ওই ওখানে তোমাকে নিয়ে যাব।
তা Tasir এর আব্বাকে নিয়ে গেলেই পারতি।
আর বলো না, তার শুধু কাজ আর কাজ, চাকরি আর চাকরি, সে কাজ ছাড়া কিছুই বোঝে না। তো তুমি আমার দশটা না পাঁচটা না একটা ভাই, তুমি আমার সাথে চলো।
তা ঠিকই বলেছিস। তা কবে যাবি?
আজকে বিকালেই যাব ভাইয়া।
বিকালে?
হ্যাঁ তুমি আসছো, চলো খাওয়া দাওয়া করো, বিকালে আমরা যাই। চলো ভিতরে চলো, তুমি খাওয়া দাওয়া করো, আমরা বিকালে আস্তে আস্তে যাবো নে।
তা কি বলবো, তুই মেয়ের খোঁজ টোজ একটু নিছিস না কি করছিস?
হ্যাঁ ভাইয়া, মেয়েটা নাকি অনেক সুন্দর।
হ্যাঁ, সাড়ে নয়টার মধ্যে ওই জিনিসগুলো দিয়ে দিতে হবে। আপনি দিয়ে দেন, আমি আসবো। হুম হুম হুম, ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
Tasir এর বাবা শোনো, চলো না আজকে ওই মেয়েটাকে দেখে আসি।
হ্যাঁ, আরে ভাই রে, আমি তোমাকে বললাম না আমি নানান কাজে ব্যস্ত থাকি, মারাই তো সব কিছু, তাই না? আর তুমি যাই দেখে আসো, পরে না হয় আমি যাবো না।
আচ্ছা সারাক্ষণ শুধু চাকরি চাকরি করো, আমার সাথে গেলে একটু কি হতো?
ছেলেদের জন্য মারাই তো সব, তাই না? তুমি যেখানে যাচ্ছ সেখানে আমি যাব না, তুমি আগে দেখে আসো, সব কিছু ঠিকঠাক করে দেখে আসো, তারপরে আমি এক সময় যাব না।
তোমার আর কবে সময় হবে বলো? তাহলে আমি ভাইয়ার সাথে আর Tasir এর সাথে গেলাম।
যাও।
আর শোনো, গাড়িটা আমি নিয়ে যাচ্ছি, তুমি ম্যানেজ করে এসে যাও।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, যাও, দেখে শুনে যাও।
ঠিক আছে
আর ওখানে যায় আমাকে ফোন দিও।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে যেও কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ড্রাইভার সাহেব যে কখন তেল নিতে এসে।
ফোন কর,
হ্যালো, হ্যাঁ ড্রাইভার সাহেব, কোথায় আপনি? এখনো তেল নেওয়া হয়নি? আমরা তো বাড়ির বাইরে। ঠিক আছে আপনি আসেন, আমরা মোড়ের পর যেয়ে দাঁড়াচ্ছি। তেল নেওয়া এখনো হয়নি।
চল তাহলে একটু হাঁটা ধরি।
চলো ভাইয়া, মোড়ের পর যেতে থাকি।
আসসালামু আলাইকুম। বসেন।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আলহামদুলিল্লাহ, আসতে কোনো সমস্যা হয়নি তো?
ভালো আছেন? না।
যাক আল্লাহ ভরসা। তাহলে আমি মেয়েটাকে নিয়ে আসি।
জি জি জি,
tanha, মা আসো, আসো মা আসো, বসো এখানে বসো।
বস।
ওয়ালাইকুম আসসালাম।
মা, তোমার নামটা কি বলো তো দেখি?
জি tanha,
তুমি কোথায় লেখাপড়া করো?
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে লেখাপড়া করি।
আচ্ছা মা, তুমি রান্না করতে পারো?
হ্যাঁ পারি।
আলহামদুলিল্লাহ। আর যেটা তুমি পারবে না আমি সব তোমাকে শিখাই নেব। Tasir?
জি, তোমার পছন্দ মানে আমার পছন্দ।
মাশাআল্লাহ, ছেলে তোর ভদ্র, একেবারে মায়ের মুখের উপর কোনোদিন কথা বলছে বলে নাই, কোনোদিন কথা বলে নাই।
আলহামদুলিল্লাহ। ভাই, মেয়েটা তো আমার অনেক পছন্দ হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ।
তা আমি আজকে উঠি, ওর বাবার সাথে যাই কথা বলে দিনক্ষণ ঠিক করে তারপরে আপনাদের বাসায় আসবো আবার।
আচ্ছা আচ্ছা, তে চলেন।
তাহলে আমরা আজকে উঠি।
না উঠুন মানে একটু মিষ্টি মুখ করে যাবেন তো?
না, দরকার নাই,
না না ভাইয়া,
আরে না, আমার মেয়ে খুব কষ্ট করে রান্না করছে, একটু মুখে দিয়ে যাবেন খালি।
এটা না হলেও তো আমরা একটু তাড়াতাড়ি যাইতে চাচ্ছিলাম।
না তা তো বুঝলাম, কিন্তু একটু মিষ্টি মুখ করে যাবেন তো। আমার মেয়ে এত কষ্ট করে রান্না করলো, এগুলো যদি রেখে যান তাহলে কি ভাববো বলেন?
ঠিক আছে ভাইয়া, চলো, এত করে বলতেছে।
আসেন আসেন আসেন, আসো মা আসো।
আচ্ছা।
চলে আসছো?
হ্যাঁ, মেয়ে দেখে আসলাম, বুঝছো?
ও, তো কেমন দেখলা?
মেয়েটা অনেক সুন্দর।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আর একটা কথা বলতে চাচ্ছিলাম যে তুমি যে সুন্দর সেজে গুজে গেছো ওখানে, তোমার নজরে আবার কারুকে পড়েনি তো?
তোমার যে আবার ঢঙের কথা, খালি আর কি।
না শোনো, আচ্ছা জায়গা তো মেয়ে কি ভালো তো সবকিছু?
হ্যাঁ, মেয়েটা অনেক ভালো, অনেক সুন্দর, জানো, ভাইয়ারও পছন্দ হয়েছে।
তাই
আর মেয়েটা হলো ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে।
না? না ভালো। পরিবার কেমন দেখলে?
হ্যাঁ, গরিব মানুষ, কিন্তু পরিবেশটা ভালো আছে।
না খুব সুন্দর। আচ্ছা, আশপাশে কোনো মানুষের থেকে কিছু জিজ্ঞাসা করোনি?
আশপাশে আশপাশে জিজ্ঞেস করবো কেন?
আরে ভাইরে বোঝো না, একটা বিয়ে শাদির ব্যাপারে ওই মেয়েটা আমার বাড়িতে বউ হয়ে আসবে, তোমার সাথে মিশবে কি না। তারপরে এই যে যেমন ধরো ঈদ আসলে তোমার দান সাজগা দেওয়া লাগে, এই যে কত মানুষ আসে, এগুলার সঙ্গে আবার ব্যবহার কেমন করবে, তোমার সঙ্গে ব্যবহার কেমন করবে, এগুলা দেখে আসবে না?
আসলে এগুলা তো দেখি নাই, দেখলাম মেয়েটা ভালো, ওর বাবাও ভালো।
হুম,
কিন্তু তুমি
আচ্ছা ঠিক আছে, ওগুলা তোমার দেখতে হবে না, ব্যাপারটা আমি দেখতেছি।
তবে জিজ্ঞেস করছি তুমি কখন কলেজে যাও, সে বললো বেলা নয়টার সময় যায়, বিকেলের মধ্যে চলে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর ছবি আনছো নাকি?
হ্যাঁ, ছবি আছে,
দেখি।
দেখো
বাহ, মেয়েটা তো আসলে অনেক সুন্দর। উম, আচ্ছা ঠিক আছে,
দেখো চুলগুলো অনেক বড় বড়।
যাক, আচ্ছা ঠিক আছে, এখনই কথা দেওয়ার দরকার নেই, আমি আগে মেয়েটার সম্পর্কে সবকিছু জানি তারপরে। হ্যাঁ?
ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো।
আচ্ছা, আমার তো প্রচন্ড খিদা লাগছে, খাইতে দিবা নাকি এখানেই দাঁড়িয়ে থাকবা?
হ্যাঁ, তোমার তো খালি খাই খাই, চলো।
হুম, আর আপনি তো খাওয়া ছাড়া কিচ্ছু বোঝেন না।
হ্যাঁ, এই যে খালি আমার পিছে লাগা, চলো।
হ্যাঁ, Tasir কই?
Tasir যে হাত মুখ ধুচ্ছে।
ও, ওর পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, ওকে জিজ্ঞেস করলাম, বললো মা তুমি যা বলবা তাই।
হুম, তোমার যে পছন্দ, তোমার তো চোখ নয়।
মারে tanha, মা
আব্বা,
কোনে গেছিলে? বসো।
কাজ করতেছিলাম একটু।
ও আচ্ছা আচ্ছা, মানে তোমাকে দেখলাম বিয়ের তো কথাবার্তা এখন হচ্ছে না, তা সওয়ালটা দেখে কি তোমার পছন্দ হয়েছে? এ কথা অন্য কেউ জিজ্ঞাসা করে তোমার, এখন তো আমি ছাড়া আর তোমার কেউ নাই।
আব্বা, তোমার পছন্দ মানেই আমার পছন্দ। তুমি আমাকে যেখানে বিয়ে দেবে আমি সেখানেই বিয়ে করতে রাজি আছি।
আলহামদুলিল্লাহ। মারে যেহেতু বিয়ের কথাবার্তা দেখে তোমাকে পছন্দ করে গেছে, তোমারও আলহামদুলিল্লাহ পছন্দ। তুমি বাইরে টাইরে বেশি ঘুরে না বেড়ায় না, বুঝছো?
ঠিক আছে আব্বা,
আচ্ছা মা, তুই যাও কাজ করো গা, যাও।
ঠিক আছে।
শুয়ে থাই রে বাবা। আল্লাহ
আব্বা, ও আব্বা, কি করতেছ ওখানে?
বাবা, এই যে জানালাটা এটা ঠিক করতেছি, খাটা খাটা
ও, তুই এত তাড়াতাড়ি ডাকলা, বাড়িতে কি হয়েছে বাড়ির?
ডাকলাম ওই যে তোমার বোনের একটা সম্বন্ধ আছে, বড় লোক বাড়ি, দালান আছে, আবার গাড়ি আছে, বিশাল বড় লোক।
হ্যাঁ
তাকে দেখতে আসি পছন্দ করে গেছে ওরা, মনে হয় আবার এই দুই একের ভিতরে দিন ধার্য ঠিক করে আসবেনি। আমি বাবু মুখ্য সূক্ষ্ম মানুষ, কি দেখি কবনে কি অভিনি শেষে একটা বেকায়দা, যার জন্য তোমাকে ফোন দিলাম আসে তোমার বোনটা বিয়ে দিয়েছি, তারপরে আবার চলে যায় না। আচ্ছা বাবা যাও তুমি বাড়ির ভিতরে যাও।
আচ্ছা, আমি তাহলে বাড়ির মধ্যে গেলাম, তুমি তাড়াতাড়ি কাজ মাজ শেষ করে বাড়ির মধ্যে আসো।
আচ্ছা যাও।
আচ্ছা আব্বা। কিরে tanha, আব্বা কলে তোর বলে বিয়ে,
হ বিয়ে।
দেখতে আইছিলে বলে, ছেলের বাড়ির লোক কার নিয়ে আইছিল সব বলে সেই অনেক বড় লোক। আর বিয়ে হয়ে যায় আমারে ভুলে যাস নে।
কি যে বলো না ভাইয়া, তোমাকে ভুলে যাবো কি জন্য আমি?
ভুলে তো যাবিরও পারিস, এত বড় বাড়ির বিয়ে হচ্ছে তোর।
আমার তো মনে হয় আমার বিয়ের পর তোমরাই আমাকে ভুলে যাবে।
কি যে বলিস, ছোট বোনে কখনো ভুলে যাওয়া যায় নাকি? বোনে কখনো ভুলে যাওয়া যায় না। যা তাহলে তুই বাসায় যা, আমি আমার বন্ধুর সাথে একটু দেখা করে আসি।
আচ্ছা ঠিক আছে।
যা।
মা শুনে যান একটু মারে।
কি হয়েছে?
করছি কি, আজকে এতক্ষণ বেলা হয়ে গেল, একটা কামও পায় নাই। করছিলাম যে আপনার ওই স্যান্ডেল জোড়া দিতেন, একটু কালি করে দিতেন, দেখতে ফাইন দেওয়া যাবে নি। আর তাছাড়াও আমারও করে টেয়া হইতে চাল ডাল কিনে খাবার পারতাম।
ও এতক্ষণ পর আসল কথা কইছিস। পেটে ভাত নাই সেই জন্য এই মুসিগিরি শুরু করছিস না, ভিক্ষে করে খাই পাইসনি। অবশ্য ভিক্ষে করলে এই বয়সে তো কেউ ভিক্ষে দিবিও না নে। চেহারা মিহারা দেখি তো সেই নাদুস নুদুস মনে হয়, তো অন্য কাম করে খাই পাইসনি।
মারে আসলে আমরা গরিব মানুষ, আপনারা বড় লোক মানুষ, দূরে টাকা দিলে কি হয় কন, আমি তো কাম করেই লিখছি।
এ তো মহা মুশকিলে পড়লাম। আমার স্যান্ডেল কালার কিসের জন্য করা লাগবে? আমার তো কালার করাই আছে।
না মারে
তাও যখন ছাড়তো শুনলে ধর কর।
মারে করছিলাম যে আমি তো তোমার বাপের মতো, তাই না? তে খালি স্যান্ডেলটা দিলেই তো হইতে।
তুই কি করলু? তুই আমার বাপের সাথে তুলনা করলু? তো আমার বাপ কি আর তুই কি? তোর তোর কাছে আমি কালি করাবো। লে তুই টাকালে, তোর টাকার জন্য তুই ভাত খাই পারতেছিস না, ধর টাকালে। আমার বাপের সাথে তুলনা করে, শ্বাস কতবার তাও তো।
Tasir এর আব্বা, এখানে বসে আছো তো এই মেয়ের খোঁজ টোজ কি নিছেও?
হ্যাঁ হ্যাঁ, খোঁজ খবর নিছি তো।
তাহলে চলো, দিন তারিখ ঠিক করা লাগবে না? আমার তো আবার বিয়ে শাদী খুব ভালো লাগে।
হুম হুম হ্যাঁ, আসলে দিন তারিখ তো করতেই হবে। তো কবে যাবা?
চলো কালকে যাই,
কালকে?
আমিও মেয়েটাকে একটু ভালো করে দেখে আসি।
ও আচ্ছা আচ্ছা, না মেয়েটাকে তো আমারও জানার দরকার, ওর বাড়ি সম্পর্কে একটু জানার দরকার। ঠিক আছে, চলো কালকে যাই।
ঠিক আছে চলো কালকে যাই।
ঠিক আছে।
শোনো, তুমি আবার কালকে কাজের অজুহাত দেখায়ও না,
না না, কালকে তোমার সঙ্গে যাব, ওই বাড়িতে যাওয়া লাগবে না।
যখনই কিছু কাজের কথা বলি শুধু অজুহাত আর অজুহাত।
আচ্ছা ঠিক আছে, যাও, কালকে যাচ্ছি আমরা।
ঠিক আছে আসো।
আমি একটু চিন্তায় আছি, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। Tasir এর আব্বা, এই দেখো এটা মেয়ের বাবা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনার তো একমাত্র মেয়ে আর একটা ছেলের, সে নাকি লেখাপড়া করছে না?
একটা মেয়ে, জি জি, ঢাকা থাকে।
না ভালো। আচ্ছা, আপনার কি এই বাড়ির জায়গাটুকু নাকি মাঠে জমি আছে?
না ভাই, মাঠে অল্প একটু আছে, বিঘে বেশি জমি আছে এই আর কি। তো ভাই <laughs> আর কিন্তু আমি ভাই বলবো না, বিয়াই বলবো, যেহেতু দুই দিন পর তো আপনি বিয়ে হয়েই যাবেন। তাহলে কি আগামী শুক্রবারেই বিয়ের দিন ধার্য ঠিক করে ফেলছেন?
সামনে শুক্রবারে?
হ্যাঁ, খুব ভালো দিন।
হ্যাঁ, শুক্রবারে বিয়ে তারিখ করা যায়, কিন্তু আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে হচ্ছে না।
সেটাং করতেছেন নাকি? আপনি দেখছি আমার মতোই একেবারে মানে বিয়ে হয়েছেন আর একেবারে মানে ক্যাটাংয়ের পর ক্যাটাং শুরু করে দিয়েছেন। ঠিক আছে বিয়ে, আসলে এইসব কথা বললে হাসি রসের ভিতর থাকলে মনটা ভালো থাকে। ঠিক কইছেন বিয়ে সাহেব।
আরে রাখেন, কিসের রসিকের লোক, কিসের রসিকের লোক? আপনার মেয়ে, আপনার মেয়ে তো একটা বেয়াদব।
না, আপনার কোনো জায়গায় ভুল হচ্ছে। ছোটবেলায় কি যাত্রার অভিনয় টভিনয় করতেন নাকি? অভিনয়টা কিন্তু খুব সুন্দর লাগছে বিয়ে সাহেব।
আর একটা আর একটা কথা বলবেন না। আপনার মেয়েকে ডাকেন।
tanha, মা tanha, একটু আসো তো, আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও, এটাই তাহলে আপনার মেয়ে?
জি জি, একটাই মেয়ে আমার।
আচ্ছা, তুমি যে আমাকে নিয়ে আসলে বিয়ের কথা বলে, এখন আর বলতেছো বিয়ে হবে না।
আচ্ছা, তুমি দেখো তো আমাকে চিনতে পারো কিনা?
না, আমি তো আপনাকে চিনতে পারলাম না।
ও হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছো না?
না, আমি আপনাকে চিনতে পারছি না।
আচ্ছা, তুমি গতকালকে কোনো মুচির সঙ্গে কি খারাপ ব্যবহার করছো? মারে করছিলাম যে আমি তো তোমার বাপের মতো, তাই না? তে খালি স্যান্ডেলটা দিলেই তো হইতে।
তুই কি করলু? তুই আমার বাপের সাথে তুলনা করলু? তো আমার বাপ কি আর তুই কি? তোর তোর কাছে আমি কালি করাবো। লে তুই টাকালে, তোর টাকার জন্য তুই ভাত খাই পারতেছিস না, টাকালে। আমার বাপের সাথে তুলনা করে, সাহস কতবার। আপনার কি কোনো যমজ ভাই আছে?
না, আমি তো আমার এক বাপের একই ছেলে।
না, এটা কখনোই তো সম্ভব না আব্বা, এনার নিশ্চয় যমজ ভাই আছে। আমি কালকে আমার জুতা কালি করছি এনার যমজ ভাইয়ের থেকে। এ তো মুচির বংশ আব্বা, আমি নিজে এই বংশে বিয়ে করব না।
না না, আসলে তুমি ভুল বলছো, সেই মুচিটা আমি নিজেই ছিলাম।
আপনি ছিলেন মানে বুঝতে পারলাম না তো। আপনারা নাকি বড় লোক, আপনাদের গাড়ি আছে, বাড়ি আছে, আপনি মুচির কাজ করে খান। ছি। আর আব্বা, তুমি একটু খোঁজ খবর নিবা না? তুমি আমাকে মুচির বংশে বিয়ে দিচ্ছিলা।
এই মেয়ে, মুখ সামনে কথা বলো, কার সামনে দাঁড়ায় তুমি কথা বলতেছো জানো?
দাঁড়াও, কথাগুলো আমি বলি, আর একটা কথাও বলবা না। তুমি কাকে কি বলো? তোমাদের পরিবারে দশটা পরিবারে প্রতিদিন আমি দশ বার করে কিনতে পারি আর বিক্রি করতে পারি। তুমি আমাকে চেনো? আমি তোমাকে পরীক্ষা করার জন্য মুচি সেজেছিলাম, কিন্তু যেটা দেখলাম সেটা তোমার মতন একটা মেয়ে আমার বাড়িতে আমার ছেলের বউ হয়ে থাকার মতো যোগ্য না। এই জন্য তোমাকে আমি ক্রস চেক করলাম যে আমার বাড়িতে যে সমস্ত লোক আসবে তাদের সঙ্গে তুমি কেমন ব্যবহার করবে। এই যেমন ধরো, আমার বাড়িতে কাজের বুয়া আছে, কাজের লোক আছে, আবার রমজান মাসে আমার বাড়িতে ফকির মিসকিন আসে জাকাত নেওয়ার জন্য, লক্ষ লক্ষ হাজার কে হাজার মানুষ আসে। আবার ধরো তুমি তাদের দেখতে পারলা না, একটা ফকির যদি এসে আমার বাড়িতে কনিং বেল টেপে, তুমি তো ঝাঁটা দিয়ে মারতে যাবা। তোমার যে ব্যবহার আমি দেখলাম, তাতে তোমাকে আমার বাড়িতে বউ করে নিয়ে যাওয়া সম্ভব না। আমার বাড়িতে তুমি বউ হয়ে যেতে পারলে না, সেটা ঠিক আছে, কিন্তু কোনো না কোনো বাড়িতে তো বউ হয়ে যেতেই হবে, তাই না? তাই যে বাড়িতেই যাও সবাইকে সমান চোখে দেখবা, কে বড় লোক কে ছোট লোক এগুলা দেখবা না, এগুলা আল্লাহ পাক তৈরি করেছে। আহ ঠিক আছে, চলো আসো।